নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির জন্য কিছুটা স্বস্তির বার্তা। কুম্ভ রাশির হবে কর্ম, কুম্ভ রাশি অবশ্যই পাবে আর্থিক লাভ। কি করে? এই সামনেই অক্টোবর মাসে বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে এবং এটাতে কুম্ভ রাশির মানুষদের আর্থিক লাভ তো হবেই হবে এবং নতুন কর্মপ্রাপ্তি হবে, কর্মের দিকে প্রমোশন, কর্মের দিকে উন্নতি, এগুলো ক্রিয়েট হয়ে যাবে। আরো বিস্তারিত ব্যাপারটাকে বুঝতে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং শুনুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। এবং যদি পারেন, যদি আপনার দ্বারা সম্ভব হয়, তাহলে কমেন্ট বক্সে ওম শ্রী গুরুবে নমঃ লিখতে ভুলবেন না, কারণ এই গুরুর কৃপায় আপনার লাইফে সামান্য সময় হলেও একটি বড় পরিবর্তন এসে আপনাকে একটি ঝড়ের মতো পাল্টে দিয়ে যাবে আপনার স্থিতিকে। আপনি যে ডিপ্রেশন, যে মানসিক চিন্তার মধ্যে দিন কাটাচ্ছেন, যা কিছু করতে যাচ্ছেন বাধা পড়ে যাচ্ছে, আপনি জীবনে এগিয়ে যাবার আশাই ছেড়ে দিয়েছেন, আপনি এখন ভুলেই গেছেন যে আপনার জীবনে ভালো কিছু হতে পারে, এই কথাটাই ভুলে গেছেন। আপনি তো মনে করেন যে বা মনে করছেন যে আমি মনে হয় সব থেকে দুর্ভাগ্য রাশি হচ্ছে আমারই মনে হয় কুম্ভ রাশি। না, এরকম নয়। কুম্ভ রাশির বহু বহু মানুষ রয়েছে যারা আজকে ডেটে অনেক সফল, কিন্তু বর্তমান সময়ে আকাশের বিভিন্ন গ্রহ স্থিতি কুম্ভ রাশির জন্য খুব পজিটিভ নয়। এই জন্য বহু কুম্ভ রাশির মানুষেরা প্রতিকার করিয়েও ভালো ফল পাচ্ছে না। তার কারণ হচ্ছে একটা দুটো গ্রহ খারাপ নয়, প্রায় অনেকগুলো গ্রহ কুম্ভ রাশির জন্য খারাপ হয়ে আছে। এছাড়াও কুম্ভ রাশির শনি সাড়ে সাতি লাস্ট স্টেজ চলছে, তো কুম্ভ রাশি অটোমেটিক্যালি রিফ্রেশ। কিন্তু 18ই অক্টোবর থেকে প্রায় টোটাল নভেম্বর মাসটি, দুটি মাস কুম্ভ রাশির মানুষরা বেশ অনেকটাই লাভ পাবে। কারণ বৃহস্পতি যদি কর্কটে চলে আসে, এখানে একটি পজিটিভ ঘটনা ঘটবে। কর্কট রাশিতে হচ্ছে কুম্ভ রাশির জন্য ষষ্ঠতম ঘর। এছাড়াও বৃহস্পতির দৃষ্টি যথেষ্ট পবিত্র, তাই বৃহস্পতি কিন্তু কুম্ভ রাশির দশম ঘরকে প্রভাবিত করবে, কুম্ভ রাশির দ্বাদশ ঘরকে প্রভাবিত করবে, এছাড়াও কুম্ভ রাশির দ্বিতীয় ঘরকে প্রভাবিত করবে। এর ফলে চাকরি বা নতুন কর্মপ্রাপ্তি, আর্থিক উপার্জন এবং যেভাবে খরচটা হয়ে যাচ্ছিল কিন্তু ইনকাম হচ্ছিল না, সেটা কিন্তু অবশ্যই বৃহস্পতি রুখে দেবে সামনে।
প্রথম দেখুন, ১৮ই অক্টোবর বৃহস্পতি কর্কট রাশির মধ্যে প্রবেশ করে কুম্ভ রাশির ষষ্ঠতম ঘরে চলে আসবে। ষষ্ঠ ঘরে, তাহলে ষষ্ঠ ঘর থেকে আমরা বিচার করি চাকরি, ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা জীবনের জটিলতা বা জীবনের লড়াইগুলোকে বিচার করি। এই সাইডে অর্থাৎ নতুন চাকরি প্রাপ্তি করাবে। যদি আপনি একজন কুম্ভ রাশির মানুষ হন এবং আপনার একটি চাকরি খুব দরকার, তাহলে আপনি চাকরির জন্য চেষ্টা করুন, হাল ছাড়বেন না, আপনাকে কিন্তু বৃহস্পতি চাকরি প্রাপ্তি করিয়ে দেবে। এছাড়াও যদি ছোটখাটো শারীরিক সমস্যার মধ্যে আপনি ভুগে থাকেন বা ভুগছেন হয়তো, তাহলে সেই জায়গাটা কিন্তু রিকভার অবশ্যই অবশ্যই করবে কিন্তু এই বৃহস্পতি। আপনার উপরে যদি কোনো মানুষ, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, আপনার উপরে অযথা আপনাকে শত্রুতা, আপনার সঙ্গে শত্রুতা করছে, সেই শত্রু কিন্তু অটোমেটিক্যালি দমে যাবে এই বৃহস্পতি ১৮ই অক্টোবর যখন চলে আসবে। এছাড়াও আপনি যে জীবনেতে জড়িয়ে গেছেন একটা মাকড়সার জালের মধ্যে, সেই জালকে ছিঁড়ে দেবে এই বৃহস্পতি এবং আপনি নতুন আশা, নতুন ভরসা বা নতুন ভাবে জীবনে এগিয়ে যাওয়ার একটা কোথাও না কোথাও থেকে শক্তি প্রাপ্তি করতে পারবেন এই সময়ে। এছাড়াও এই বৃহস্পতি আপনার দশম ঘরকে প্রভাবিত করবে। দশম ঘর হচ্ছে কি মান সম্মানের ঘর, দশম ঘর হচ্ছে কর্মপ্রাপ্তির ঘর। তাহলে যখনই বৃহস্পতি চর রাশির মধ্যে থেকে দশম ঘরকে দেখে, তখন কিন্তু যারা আউট অফ স্টেটে কুম্ভ রাশির মানুষরা কাজকর্ম করছে বা কাজকর্ম করার জন্য চেষ্টা করছে, যারা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছে বা কাজকর্ম করার জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে এই বৃহস্পতি অবশ্যই পজিটিভ ফল দেবে। এবং যদি আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রির সাথে আপনি কাজকর্মের দিকে কোনোভাবে যুক্ত থাকেন, তাহলে আপনাকে ইমপ্রুভমেন্ট দেবেই দেবে ১৮ই অক্টোবরের পর থেকে। আর এছাড়াও ন্যাচারালভাবে যদি আপনি কোনো কাজকর্ম করার চেষ্টা করেন, তাহলে সেখানেও পজিটিভ দেবে, কিন্তু এরা একটু আগে পাবে, হয়তো আপনি দুদিন তিন দিন পরে পেয়ে গেলেন। এছাড়াও দশম ঘরে মান সম্মানের ঘর, আপনার জীবনের সমস্যা, আপনার আর্থিক সমস্যা, আপনার মানসিক সমস্যা, আপনার মানে ভ্যালু হয়তো কেউ বুঝছে না বা কেউ দিচ্ছে না, যার জন্য আপনি অনেকটাই ডিপ্রেস, আপনি হতাশাগ্রস্ত, যে একজন মানুষের ভালো চেয়ে তারপরেও আমি বদনাম আজকে, এরকম যদি মানুষ আপনি হন এবং বিভিন্ন মানুষ যদি আপনাকে ডমিনেট করে থাকে, তাহলে সেই মানুষগুলো নিজেই নিজের জালে জড়িয়ে পড়বে, দেখে রাখবেন। কারণ এবার তো বৃহস্পতি এসে জাল কাটবে এবং আপনাকে আপনার যোগ্যতা অনুসারে সঠিক সম্মান এই বৃহস্পতি পাইয়ে দিয়ে যাবে দশম ঘরকে দৃষ্টি দেওয়ার ফলে। এছাড়াও আপনার দ্বাদশ ঘরকে প্রভাবিত করবে। দ্বাদশ ঘর থেকে আমরা খরচ বিচার করি, তাহলে আপনার যে হুড়ুম দুরুম করে খরচ হয়ে যাচ্ছিল, কিছুতেই সেভিংস করতে পারছিলেন না, অনেক লটারি ফটারি কাটছেন কিন্তু তাও লাগছে না, পয়সাটাও চলে যাচ্ছে। বেশ কিছু কুম্ভ রাশির মানুষ এর আগে যারা শেয়ার টিয়ারে পয়সা লাগিয়ে লস হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই যোগটি খুব পজিটিভ হবে। অর্থাৎ আপনি শেয়ার থেকে কিছু প্রফিট করতে পারেন, আপনি স্টক মার্কেট থেকে কিছু প্রফিট করতে পারেন, আপনি দৈনন্দিন খরচ এটাকে কন্ট্রোলে আনতে পারবেন এবং যদি কন্ট্রোলে চলে আসে তাহলে আপনি কিন্তু কিছু সেভিংসও করতে পারবেন আস্তে আস্তে করে। কারণ এই বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরকেও প্রভাবিত করবে এবং দ্বিতীয় ঘরটি মানে হচ্ছে দ্বিতীয় ঘর, এবং দ্বিতীয় ঘরে আপনার রাশির অধিপতি বসে রয়েছে, দুটোকেই প্রভাবিত করবে। এর ফলে কিন্তু নতুন নতুন ভাবে আর্থিক উপার্জন বা অর্থ ইনকাম করার সোর্স খুলে যাবে। আপনার প্ল্যানিং, আপনার বুদ্ধি দিয়ে আপনি কিন্তু নতুন কোনো ভাবে অর্থ উপার্জন করার জন্য প্ল্যানিং খুঁজতে পারেন। আপনার পরিবারের লোকজনদের সাথে কোনোভাবে যদি মনোমালিন্য হয়ে থাকে তাহলে সেই মনোমালিন্যকে কিন্তু কাটিয়ে দেবে বৃহস্পতি। আপনার দিকে বলা যেতে পারে, আপনি যদি পরিবারের কোনো ব্যবসা করছেন, পরিবার কেন্দ্রিক ব্যবসা, মানে আগে হয়তো আপনার বাবা করতেন বা আপনার দাদু করতেন, সেই ব্যবসাটাই আপনি করছেন বা সেই কাজটা আপনি করছেন, এরকম যদি হয় এখানে ইমপ্রুভমেন্ট খুব বেশি। আর এছাড়াও যদি আপনি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত থাকেন, যদি আপনি অকাল্ট, জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, যদি আপনি এরকম হয় যে আপনি দেখুন আউট অফ স্টেটে কাজকর্মটা তো ওটা একটা অন্য অফিসিয়াল কাজকর্ম জব, সেটা তো আলাদা বললামই হবে, কিন্তু এই ধরনের কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরও উন্নতি হবেই হবেই হবেই। তাহলে 18ই অক্টোবর সময়টি খুব একটা কাঁচা সময় নয়, এই সময়টি কিন্তু খুব ভাইটাল, কারণ বৃহস্পতির ট্রানজিটের উপরে সকল অ্যাস্ট্রোলজাররা তাকিয়ে থাকে। বৃহস্পতির ট্রানজিট যখনই করে নেবে কর্কটের ঘরে, কুম্ভ রাশির এই জায়গাগুলো সফলতা আসবেই আসবে এবং কিছুটা স্বস্তি বলা যেতে পারে। আমি বলছি না পুরো স্বস্তি, কিছু তো সাড়ে সাতির প্রভাব রয়েছে বা নেগেটিভ কিছু ট্রানজিট আসে তো, কিন্তু এই ট্রানজিটটি পজিটিভ। তাই এতগুলো খারাপের মধ্যে যে আপনি খারাপভাবে দিন কাটাচ্ছিলেন তার থেকে কিছুটা লাভ পাবেন, অর্থাৎ কিছু আর্থিক উপার্জন চলে আসবে, কর্মপ্রাপ্তি হবে। আর এটা যদি হয়ে যায় আপনি কিছুটা ম্যানেজ করে নিতে পারবেন। তাই 18ই অক্টোবরের পর থেকে খুব সিরিয়াস হয়ে যান এবং কিছু করার চেষ্টা করুন, কারণ চেষ্টা না করলে কিছু হয় না। চেষ্টা করুন, দেখুন অনেক কিছু হয়ে যাবে পজিটিভ। আর যদি পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে ওম শ্রী গুরুবে নমঃ মানে মন্ত্রটি একবার লিখে দেবেন, কমেন্ট করে দেবেন, এটি খুব প্রয়োজন, আপনি লিখবেন, এটা ভালো হবে আপনার। এবং যদি পারেন প্রত্যেক দিন 11 বার করে ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্রটি জপ করুন সকালবেলা চান করে উঠে, আর দেখুন আপনার সফলতা আসবেই আসবেই আসবেই। তবে একটু ছোট ছোট জিনিস করতে হবে। যাই হোক, অবশ্যই করুন, দেখুন লাভ পাবেন। পরের দিন দেখা হবে। আজকে এখানে শেষ করছি। ততক্ষণের জন্য।